আজ শুভ সোমবার, আজকে সবাইকে সুপ্রভাত জানাচ্ছি চাঁপা ফুলের সুবাস দিয়ে। আমার যত বন্ধু যত বন্ধুনি রয়েছে সবাইকে। তো আজকে সোমবার, ইচ্ছে আছে চাঁপা ফুল তুলে দিয়ে যাব বরকে, সে তো পুজো করে। মোটামুটি আজকে চাঁপা ফুল দেবে। এটা আমার 12 মাসে চাঁপা, বুঝেছো, সবসময় ফোটে, কিন্তু এই যে কদিন বৃষ্টির জন্য তো কোনো ফুলের দেখা নেই। তো আজকে মোটামুটি যখন ফুটেছে, তো এই চাঁপাটা কিন্তু বাপি এটা লাগিয়ে দিয়ে গেছিলো, বাপির হাতে লাগানো এই চাঁপাটা। কর্তারি একজন চেনাশুনো দিয়ে গেছিলো, কিন্তু লাগিয়েছিল কিন্তু বাপি। তো এই যে সেই চাঁপা, 12 মাসে চাঁপা আমার, কোনো ধূপ টুপ দেওয়ার দরকার হয় না, রুম ফ্রেশনারের প্রয়োজন হয় না, জাস্ট চারদিকটায় মোমো করে। আরও একটু এদিকে ছিল, কেটে দিয়েছে, কারণ একদম পুরো হনুমান পুরো ছাদেতে এমনিতেই আসে। তো এই চাঁপা ফুল আজকে মহাদেবের পায়ে দেওয়ার ইচ্ছে আছে, দেখি তুলবো। আঁকশিটা নিয়ে এসেছি। তো সবাই ভালো থেকো, শুভ সোমবার। রাত্রি বন্ধুরা, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। বাজার গেছি, বাজারে না গেলে হয় না, বর যায়, তাহলেও আজকে আমি চলে গেছি, একটু সুযোগ পেয়েছি, ব্যাস টুক করে ঢুকে পড়েছি বাজারে। তো কী কী নিয়েছি, এই যে ইলিশ মাছটা, এই ইলিশ মাছটা 500 টাকা করে নিয়েছে। তো বড়টা বেশ বড়, মানে 1.5 কেজির উপর, সেটা 1400 করে ছিল আজকে। এই চওড়া চওড়া, কিন্তু ছেলে নেই, আর মাও আসার কথা, এবার সবাই ওরা নেই তো ওই জন্য ঠিক খেতে ইচ্ছে করে না আর কি, ওই জন্য নিলাম না। তো 500 টাকার ইলিশ নিয়েছি, জাস্ট একটু পাঁচ ফোড়ন আর ইয়ে দিয়ে একটু, এটা একদম কোনো সর্ষে বাটা ফাটা কিচ্ছু না, একটু জাস্ট অল্প একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে করেছি। রসুন যেহেতু দেওয়ার দরকার নয়, তাও একটু দিয়েছি একটা তরকারির জন্য। সকালের উচ্ছে চচ্চড়ি করেছি তো, সেটার সঙ্গে একটুখানি মশলা, সেই মশলা জাস্ট একটু ছিটে দেওয়ার মতন। আর এখানে মুগের ডাল, আর দেখো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি ভাতে, বেগুন, কুমড়ো, আলু, আর সেটা বড় সুন্দর করে কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ আর ঝাল ঝাল লঙ্কা দিয়ে মেখে দিয়েছে। লেবু নিয়েছি, আর সঙ্গে আমি একটু পেঁয়াজ নিয়েছি। প্রচণ্ড পেঁয়াজে ফসফরাস জানো তো, আর ব্লাডটা লিকুইড রাখতে সাহায্য করে। যেহেতু দেখবে যাদের একটুখানি মানে অ্যাঞ্জিনা পেশেন্ট বা এমনি কোনো রকম হার্টের প্রবলেম থাকে, তাদের তো ব্লাডটাকে লিকুইড রাখার জন্য ডিসপ্রিন বা ওই স্প্রিন টাইপের ওষুধ খেতে হয়। তো এই পেঁয়াজ যদি রেগুলার খেতে পারো না, মানে খুব উপকার। আর রসুন নিয়েছি, কোলেস্ট্রল কমে, তো বয়স হচ্ছে, একটা করে রসুন খেতেই হয়, তো আমি আর একটা এক্সট্রা নিয়ে নিয়েছি। বাড়ির চালের ভাত। তো চলো আজকে রাতে ডিনারটা টুক করে মেরে দিই। ভালো থেকো বন্ধুরা।